নালিশ পর্যন্ত করেননি। ইতিমধ্যে বিম্বিসারের দরবারে একটি ছাগ শিশু, একটি ছাগ শিশুকে তার তাকে বলি দিতে বলিদান করা হবে। তখন সেই ছাগ শিশুটাকে ভগবান বুদ্ধ তাড়াতাড়ি করে কোলে নিয়ে এসে বলছেন যে মহারাজ, আপনি এই ছাগ শিশুর প্রাণ নেবেন, তার বদলে আপনি আমার প্রাণ নিন। একটি ছাগ শিশুর জন্য তিনি তার প্রাণ দিতে পর্যন্ত প্রস্তুত ছিলেন। এমন মর্মস্পর্শী। তাই স্বামী বিবেকানন্দ পরবর্তীকালে বলছেন, শঙ্করের মেধা ও বুদ্ধের হৃদয়, এই দুটি দিয়ে কলিযুগকে জয় করা যায়, এই দুটি দিয়ে কলিযুগকে জয় করা যায়। তিনি আবার বেরিয়ে পড়লেন, নির্গত হলেন পাহাড় পর্বত জঙ্গলে ঘুরতে ঘুরতে আজকে বোধি গয়া। আর তখন নাম ছিল, এখন নাম সারনাথ, যেটা বেনারস থেকে যেতে হয়, আপনারা সকলেই প্রায় যারা তীর্থ করতে যান গেছেন, সেই জায়গার নাম ছিল শান্তিমার্গ। ভগবান বুদ্ধের আমলে নাম ছিল শান্তিমার্গ। তো ভগবান বুদ্ধ সেই শান্তি মার্গে গিয়ে তিনি বহু মানুষকে তিনি তার সেখানে দীক্ষা দিলেন, বহু মানুষের কাছে তিনি পৌঁছালেন, বহু মানুষের কাছে তিনি বুদ্ধত্ব কথা বলছেন। বুদ্ধত্ব মানে তোমার চেতনা, তুমি কোথা থেকে এসেছো, কেন এসেছো, পৃথিবীতে কেন এসেছো, কি তোমার কারণ, তাহলে তোমার জরাগ্রস্ত হতে হবে, তোমাকে ব্যাধিগ্রস্ত হতে হবে, তোমাকে মৃত্যু তোমার সামনে আসবে, কিন্তু তুমি সেগুলোকে জয় করবার জন্য, মানুষ তো আসবে যাবে, কিন্তু সেগুলোকে জয় করবার জন্য তোমার চাই সেই চেতনা। সেই চেতনা তোমাকে কিভাবে আনতে হবে, সেই ত্যাগের মাধ্যমে। ভগবান বুদ্ধ কি দেখালেন? ত্যাগের আদর্শ। মহাপ্রভু চৈতন্য ত্যাগের আদর্শ দেখিয়েছিলেন, ভগবান গুরু নানক ত্যাগের আদর্শ দেখিয়েছিলেন। সেই ত্যাগ এবং সেই সমন্বয়কে কিন্তু ভগবান শ্রীরামকৃষ্ণ ত্যাগের সাথে তার গৃহ জীবনকে এত সুন্দরভাবে দেখিয়েছিলেন। আমি আসছি সেই পরবর্তীকালে। আমি কয়েকদিন আগে ভগবান বুদ্ধ আমার আলোচনা ছিল এক জায়গায়, সেখানে আপনাদের মতন এত সুন্দর জায়গা না বললেই নয়, সেখানে লাস্টে এক ভদ্রলোক উঠে দাঁড়িয়ে বললেন যে দাদা একটা প্রশ্ন করবো? বলে হ্যাঁ প্রশ্ন করুন। যে ভগবান বুদ্ধ নবম অবতার, আর স্বামীজি এত ভগবান বুদ্ধকে শ্রদ্ধা করছেন, এ করেছেন, বহু জায়গায় লেকচার দিয়েছেন, কিন্তু তিনি শ্রীরামকৃষ্ণকে অবতার বরিষ্ঠায় বলতে কিন্তু একটু দ্বিধাবোধ করলেন না কেন? ভারী সুন্দর প্রশ্ন। আমার জন্য সারা শরীরের রক্তগুলো টকবক করে ফুটতে আরম্ভ করলো। নিঃসন্দেহে ভারী সুন্দর প্রশ্ন, আপনাদের সামনে আমি তুলে ধরবো, একটু অপেক্ষা করুন, তো সবার মধ্যে একটুখানি সাসপেন্স তৈরি হোক। যাই হোক, মজার ঘটনাও মাঝে মধ্যে আমরা করি, হাসি মজা। ভগবান হাস্যময় ভগবান শ্রীরামকৃষ্ণের মন্দির প্রাঙ্গণে আমরা নিশ্চয়ই আনন্দ করবো, নিশ্চয়ই হাসবো, সবার সাথে আনন্দের সাথে থাকবো, ঈশ্বরকে নিয়ে আনন্দ। তাই ভগবান বুদ্ধ বুদ্ধত্ব লাভ করলেন। সুজাতা নামনি একজন নিম্ন শ্রেণীর, তার হাতে পায়েসান্ন নিয়ে কিভাবে তিনি পায়েস করেছিলেন, তার স্বপ্ন ছিল যে তিনি একজন, তার বিবাহের পূর্বে তিনি একজন মহাযোগীকে পায়েসান্ন দিচ্ছেন। তিনি স্বপ্ন দেখেছিলেন, সুজাতা নামনি একজন নিম্ন শ্রেণীর একজন নারী, তার বিবাহ সামনে। তখন তিনি কি করলেন, তিনি একশো জন গোমাতাকে দুগ্ধ দুধ দোয়ালেন, দুইয়ে সেই দুধ পঞ্চাশটি গোমাতাকে খাওয়ালেন, পঞ্চাশটি গোমাতাকে খাইয়ে আবার তিনি পঞ্চাশটি গোমাতাকে দুগ্ধ দুধ দোয়ালেন। তারপরে তাকে তার থেকে তিনি আরো এইভাবে করতে করতে তিনি দশ জনে নেমে সেই খাঁটি দুধকে দিয়ে তিনি পায়েসান্ন করে একটি সোনার বাটিতে তিনি খুঁজতে বেরিয়েছেন যে কোথায় মহাযোগীকে পাবো। খুঁজতে খুঁজতে আজকে বুদ্ধ গয়া, বোধি গয়া যাকে বলি আমরা, বুদ্ধ গয়া চলতি ভাষায় বাংলা বাংলা ভাষায় করে নিয়েছি। বুদ্ধ গয়ায় যে বোধি গয়ায় যে বিখ্যাত গাছ, সেই গাছের তলায় ভগবান বুদ্ধ বসেছিলেন এবং সেই সুজাতা নামনি সেই নারী এসে তাকে পায়েসান্ন দিয়েছিলেন সেই সোনার পাত্রে। সুজাতার ধারণা ছিল যে সোনার পাত্রে পায়েসান্ন খেয়ে তিনি হয়তো তাকে আরো বেশি মূল্যবান কিছু দেবেন। তখন তিনি কি করলেন, পাশে নৈরঞ্জনা নামক একটি নদী, সে নদী শুকিয়ে গেছে, সে নদী এখন অন্য নদীর সাথে মিশে গেছে, তার অস্তিত্ব এখন নেই। তো সেই নৈরঞ্জনা নামক নদীতে তিনি পায়েসান্ন খেয়ে সেই বাটিটি ছুঁড়ে ফেলে দিলেন এবং গভীর ধ্যানে বিমগ্ন হয়ে গেলেন এবং হলেন ভগবান বুদ্ধ। আশি বছর তিনি তার জীবন পেয়েছিলেন। আশি বছরে তিনি বহু ভিক্ষু সঙ্গ করেছেন, বহু ভিক্ষুণী সঙ্গ করেছেন। এবার একটা জিনিস আমরা ভীষণভাবে লক্ষ্য করছি, যেটা স্বামীজিও বারবার বলেছেন, যে মানুষের জীবনে সব থেকে বড় আদর্শ হচ্ছে তার কর্মযোগ। এইবার ভগবান বুদ্ধ তার বুদ্ধত্ব লাভ করে তিনি আসছেন রাজা শুদ্ধোদনের দরবারে ফিরে আসছেন। পাঁচশো ত্যাগী সন্ন্যাসীদের মধ্যে তিনি একজন। তিনি তাকে তো কেউ চিনবে কি করে? তখন রাজা শুদ্ধোদন তারা সারা শহরকে তিনি সাজিয়েছেন ফুল দিয়ে, এই দিয়ে, সেই দিয়ে, কিন্তু তিনি তার পুত্রকে চিনতে পারছেন না। এদিকে দেখুন, ভগবান বুদ্ধ বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন যশোধরাকে কিছু না বলে। যশোধরা কাউকে কোনো নালিশ করলেন না। ভোর হতে না হতে তিনি যখন জানতে পারলেন যে কুমার গৃহত্যাগ করেছেন, তিনি নিঃশব্দে তার সমস্ত গহনা তার সমস্ত আভূষণ, তার সমস্ত রানীর বেশ সবকিছু ত্যাগ করে তিনি যতদিন বুদ্ধ না ফিরে এসছেন সাতটি বছর ভূমিতে শয্যা গ্রহণ করেছেন এবং ফল খেয়ে থেকেছেন। এবং রাহুলকেও তিনি দিয়েছিলেন নিজে হাতে সন্ন্যাস, যা পৃথিবীর আধ্যাত্ম ইতিহাসে যে আদর্শ দেখিয়ে গেছেন মাতা তার নিজে হাতে। পরবর্তীকালে শঙ্করাচার্যের মাতা বিশিষ্টা দেবী তার পুত্র শঙ্করাচার্য পরবর্তীকালে যিনি হলেন, শঙ্করকে তিনি নিজে হাতে সন্ন্যাস দিয়েছিলেন। মাতাই পারেন সন্ন্যাসে, মাতাই পারেন তার সন্তানের রাস্তা, তার সন্তানের আদর্শকে রক্ষা করবার। তখন রাহুল জিজ্ঞেস করছেন যে মাতা, আমার পিতাকে আমি চিনব কি করে? বলে তুমি তোমার পিতাকে চিনবে এদের মধ্যে যিনি সব থেকে শ্রেষ্ঠ দেখতে, যিনি সব থেকে সুন্দর দেখতে, যিনি সব থেকে উচ্চতায় বড়, তাকে তাকেই তুমি চিহ্নিত করতে পারবে যে তিনি তোমার পিতা। তখন রাহুলের একটুও ভুল হলো না, রাহুল এসে তার তাকে পাদস্পর্শ করলো। তখন তার সব থেকে যেমন শ্রীরামকৃষ্ণের বিবেকানন্দ আর ভগবান বুদ্ধের ছিল আনন্দ। সেই আনন্দ যে জিজ্ঞেস করছেন যে ওকেও কি তুমি সন্ন্যাস দেবে? বলে হ্যাঁ অবশ্যই দেবো। তখন যশোধরা দূর থেকে তিনি তাকে প্রণাম করছেন। যশোধরা শুধু বলেছিলেন যে আমি একবার তাকে স্পর্শ করে প্রণাম করব। ভগবান বুদ্ধ তাকে স্পর্শ করতে দিলেন না, কারণ তিনি নারী। সেই নারী শরীর যদি তাকে স্পর্শ করলে, এবার দেখুন কি সুন্দরভাবে বিশ্লেষণ করলে দেখা যায় যে ভগবান কলিযুগে ভগবান বারে বারে এসছেন বিভিন্নভাবে। ভগবান বুদ্ধের পরে মহাবীর জৈন এলেন, মহাবীর জৈনের পরে যীশু খ্রিস্ট এলেন, যীশু খ্রিস্টের পরে মোহাম্মদ এলেন, মোহাম্মদের পরে আহ মহাপ্রভু চৈতন্য এলেন, কলিযুগে অবতার ও বরিষ্ঠায় ও শ্রীরামকৃষ্ণ এলেন। এবার দেখুন যতবার ভগবান জন্মাচ্ছেন অবতার হয়ে কলিযুগে বিশেষ করে যতবার এসছেন তখন তারা তারা বিভিন্নভাবে এক একটা ধর্ম তৈরি হচ্ছে। ভগবান বুদ্ধ এলেন, ভগবান বুদ্ধ একটা তাকে কেন্দ্র করে বৌদ্ধ ধর্ম তৈরি হলো। বৌদ্ধ ধর্মের বাইরে যারা তারা বৌদ্ধিস্ট বুদ্ধিস্ট নয়, তারা বৌদ্ধ ধর্মের অন্তর্গত নয়। তারা তাহলে কি মানুষ? তারা কি অসভ্য মানুষ না তারা আদর্শহীন মানুষ? এই প্রশ্ন আজকে আমাদের মনে খোঁচা মারবেই। এইবার যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করলেন। যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করার পরে ইহুদিদের অত্যাচারে তিনি মানুষের মধ্যে সদাচারী, মানুষের মধ্যে আদর্শকে প্রতিষ্ঠা করে একটি সুন্দর ধর্ম প্রতিষ্ঠা করলেন, টলারেন্স।
টলারেন্স অর্থাৎ সহ্য শক্তি। আমাকে ইহুদিরা মেরেছে, তোমরা ইহুদিদের মেরো না, কারণ তারাই তারাও ভগবানের পুত্র। আমাকে ইহুদিরা ক্রুশবিদ্ধ করে মারলো, কিন্তু তোমরা তোমাদের টলারেন্সকে অতিক্রম করো না। টলারেন্স শেখালেন। মোহাম্মদ এলেন, তিনি মানুষের কাছে শেখালেন যে তুমি ঈশ্বরের পুত্র, অমৃতের পুত্র। মহাপ্রভু চৈতন্য এলেন, তৈরি হলো বৈষ্ণব ধর্ম। মোহাম্মদকে ঘিরে হলো ইসলাম ধর্ম, গুরু নানককে ঘিরে হলো তার শিখ ধর্ম। তাই ভগবান শ্রীরামকৃষ্ণ দেব এলেন, তাকে ঘিরে কোন ধর্ম তৈরি হয়েছিল? একটি সার্বজনীন ধর্ম, ত্যাগের ধর্ম, সহিষ্ণুতার ধর্ম, সহিষ্ণুতার ধর্ম। যে ধর্মে বুদ্ধিস্ট আছে, যে ধর্মে শঙ্করাচার্যের মতাবলম্বীরা রয়েছেন, যে ধর্মে যিশু প্রবর্তিত ধর্মের লোকেরা রয়েছেন, যে ধর্মের মোহাম্মদ ইসলাম ধর্মের লোকেরা রয়েছেন, যে ধর্মের গুরু নানকের শিখ ধর্মের লোকেরা রয়েছেন, যে ধর্মের বৈষ্ণব ধর্মের লোকেরা রয়েছেন, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব তার ছোট্ট খাটটিতে বসে মহেন্দ্রনাথ গুপ্তের উদ্দেশ্যে বলছেন, জানিস, স্বামীজিও সেখানে উপস্থিত, মহেন্দ্রনাথ গুপ্তের অহংকারকে চূর্ণ করবার জন্য যে মহেন্দ্রনাথ গুপ্ত অত বড় নাম থেকে তিনি ছদ্মনামে তৈরি হলেন শ্রীময়, সেই মহেন্দ্রনাথ গুপ্ত এবং স্বামীজি সামনে বসা তাকে উদ্দেশ্য করে বলছেন, বৈষ্ণব ধর্মে আছে মানুষের সেবা, মানুষের সেবা সব থেকে বড় ধর্ম। ভগবান বুদ্ধ কি বললেন? ভগবান বুদ্ধ কোনো ভগবানের কথা বললেন না। বুদ্ধত্ব লাভ করো, ভালো হও, অপরকে ভালো করো, সৎ হও, অপরকে সৎ হতে সাহায্য করো, তাহলেই পৃথিবীটা সুন্দর হয়ে যাবে। কর্মযোগকে তিনি কিন্তু সেইভাবে ব্যাখ্যা করলেন না। এইবার ভগবান শ্রীরামকৃষ্ণ দেব এলেন। কেন স্বামীজি দ্ব্যর্থহীন ভাষায় অবতার ও বরিষ্ঠায় বললেন? এতবার অবতার এসেছেন, মানুষই ভাগ হয়েছে, পশু ভাগ হয়নি। মানুষের মধ্যে সীমাবদ্ধতা তৈরি হয়েছে। যে বুদ্ধিস্ট নয় সে বুদ্ধ মন্দিরে প্রবেশ করছে না, যে খ্রিস্টান নয় সে গির্জায় প্রবেশ করছে না, যে ইসলাম ধর্মে বিশ্বাস করে না সে মসজিদে দরগায় যেতে পারছে না। তাহলে কি হবে? মানুষ এতবার ভাগ হবে? আর যতবার ভগবান এসেছেন তাদের সাধিকা চিরদিন পেছনে, চিরদিন পর্দার আড়ালে থেকে গেছেন, যশোধরার আড়ালে থেকে গেছেন। শঙ্করাচার্য তিনি বিবাহ তো করলেনই না, মাতা বিশিষ্টর দিকে পর্যন্ত তিনি তাকালেন না, কারণ মাতা নারী মূর্তি।
গুরু নানক তার সহধর্মিণীকে ত্যাগ করেছিলেন, ভগবান যিশু বিবাহ করলেন না। মোহাম্মদ বিবাহ করেছিলেন, তার স্ত্রী সংখ্যা অনেক, কিন্তু তিনি তার আদর্শে আদর্শ নিষ্ঠাবান হয়ে তিনি তার একটা ধর্ম প্রতিষ্ঠা করলেন, ইসলাম ধর্ম। মহাপ্রভু চৈতন্য প্রথমবার বিবাহ করলেন, তার স্ত্রী বিয়োগ হলো। দ্বিতীয়বার অপরূপা সুন্দরী বিষ্ণু প্রিয়াকে বিবাহ করলেন, সংসার পথে গেলেন না, ত্যাগ করলেন তাকে। বিষ্ণুপ্রিয়া কোনো নালিশ করলেন না, তাকে ইউটার্ন করালেন না, তাকে ফিরিয়ে আনলেন না। তাই যুগ যুগ ধরে আমার এই সম্মান থেকে আমি বঞ্চিত। মা সারদাকে জিজ্ঞেস করা হয়েছিল, স্বামী নিরঞ্জনানন্দজি জিজ্ঞেস করছেন যে মা, পাঁচই জুন ফলহারিণী কালী পূজা আঠেরোশো বাহাত্তর ঐতিহাসিক ঘটনা, একবারই হয়েছে, আর জীবনে আর কোনোদিন মনুষ্য জীবনে আগামী লক্ষ বছরেও এর কোনো পুনরাবৃত্তি হবে বলে মনে হয় না। বারবার নারী আড়ালে, পর্দার আড়ালে। মাতা যশোধরা শুধু একবার তাকে দেখতে চেয়েছিলেন, তাকে প্রণাম করতে চেয়েছিলেন, না তুমি আমার ভিক্ষুণী সংঘে যোগদান করো, ত্যাগে ত্যাগ ব্রত নাও, কিন্তু আমার কাছে এসো না, পাছে আমার ত্যাগের শরীর, আমার বুদ্ধত্ব শরীর, যদি কোনো কামনা বাসনা তৈরি হয়। আর সেই কামনা বাসনাকে জয় করে ভগবান শ্রীরামকৃষ্ণদেব মাতা সারদাকে একই শয্যায় আটটি মাস কাটালেন, কোন সামান্যতম তার মধ্যে কামনা বাসনা তৈরি হলো না। তিনি কোনো ধর্মের নামে মানুষকে ভাগ করলেন না, ধর্ম তৈরি করলেন না, তিনি করলেন একটি সার্বজনীন মত। কি সার্বজনীন মত? মানুষই মানুষকে ভালোবাসতে পারে, একটা বাঘ এসে মানুষকে ভালোবাসবে না, একটি বাঘ এসে মানুষকে ভালোবাসবে না, একটি কুকুর মানুষকে ভালোবাসতে পারে না। সে প্রভুভক্ত হতে পারে, তার নিজের প্রভুকে ভালোবাসতে পারে, সকল মানুষকে, সমষ্টিগত মনুষ্য জাতিকে ভালোবাসতে পারে না। তাই ভগবান শ্রীরামকৃষ্ণ এইবার ভারী সুন্দরভাবে সার্বজনীন একটি ধর্ম তৈরি করলেন, যে ধর্মে সমস্ত ধর্মের মত আছে, আর বললেন সমস্ত ধর্মই সত্য পৃথিবীতে। আর সব থেকে বড় সত্য একটি নারী, যে নারী মূর্তি, যে নারী মূর্তিকে কেন্দ্র করে আমার জন্ম হয়েছে মাতা চন্দ্রামণি, যে নারী মূর্তিকে কেন্দ্র করে ভগবান বুদ্ধের জন্ম হয়েছে মায়া দেবী, যে নারী মূর্তিকে কেন্দ্র করে জন্ম হয়েছে শঙ্করাচার্য বিশিষ্টা দেবী, সকলেই চিরদিন শুধু ত্যাগ ত্যাগ এবং ত্যাগ করে যাবে। তাই নারীকে শ্রেষ্ঠ আসনে পূজা করলেন শ্রীরামকৃষ্ণ দেব এইবার। তাই যখন স্বামী নিরঞ্জনানন্দজি জিজ্ঞেস করেছিলেন, মা তোমার কি মনে হয়েছিল?
কি সুন্দরভাবে দ্ব্যর্থহীন ভাষায় লজ্জা পটাবৃতা অবগুণ্ঠিতা মা সারদা উত্তর দিচ্ছেন দ্ব্যর্থহীন ভাষায়। বহু জন্মের আমার সম্মান, আমার বহু জন্মের অর্জিত সম্মান উনি আজকে আমাকে ফিরিয়ে দিয়েছেন। It was due to me for a long, long, long years. সেই মাতা সীতা দ্রৌপদী সকলের আমল থেকে আমার এই সম্মান প্রাপ্য ছিল, আমাকে দাওনি। তাই কলিযুগে শ্রীরামকৃষ্ণ নারী মূর্তি মা সারদাকে পূজা করে এমন কোন বড় কাজ করেননি, তিনি নারীর যথোপযুক্ত সম্মান প্রদান করেছেন। আর স্বামী বিবেকানন্দ সেই সুন্দরভাবে, আরো সুন্দরভাবে তাই বলছেন। তাই বলি কলিযুগে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণ আরেক অবতারকে তৈরি করে দিয়ে গেছিলেন, তিনি হচ্ছেন স্বামী বিবেকানন্দ, যিনি শিব অবতার হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। তাই দ্ব্যর্থহীন ভাষায় স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণকে অবতার বরিষ্ঠায় বলে অত্যন্ত সম্মান ভাবে সম্মান জানিয়েছেন শ্রীরামকৃষ্ণকে। আর তার থেকে বড় কথা, যখন ভগবান বুদ্ধ এসেছেন বা গুরু নানক এসেছেন, তখন ভারতবর্ষে, শুধু ভারতবর্ষে না, সারা পৃথিবী ব্যাপী এই যে ইংরেজদের অত্যাচার, তখনকার দিনে যিশু এরকম অত্যাচার ইহুদিদের কাছে পেয়েছিলেন, ভগবান বুদ্ধ কারো কাছে অত্যাচার পাননি বা গুরু নানক অত্যাচার পাননি। গুরু নানক শুধু তার মর্দানাকে নিয়ে তিনি বেরিয়ে পড়েছিলেন গান শেখবার জন্য, সেইখান থেকে তার মনের মধ্যে ত্যাগ ত্যাগ ব্রত আসে এবং তিনি একটি ধর্ম তৈরি করলেন। মহাপ্রভু চৈতন্য কিছুটা হলেও ইংরেজদের অত্যাচার পেয়েছিলেন এবং ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণ যখন জন্মগ্রহণ করলেন, তখন সত্যিকারের ধর্ম বলতে মানুষের মধ্যে হারিয়ে গিয়েছিল। সনাতন হিন্দু ধর্মের সামনে প্রশ্নবোধক চিহ্ন দাঁড়িয়েছিল। আজ কল্পনা করতে পারেন যে পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশি।